নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, Sadhanar Rannaghar-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি টক দই দিয়ে ইলিশ মাছের ভাপা করে দেখাবো। ইলিশ মাছটা একটু ছোট সাইজের টিফিন বাটিতে দেখাবো। ইলিশ মাছটা একটু ছোট সাইজের পেয়েছি, বড় মাছ পাইনি, তো ছোট পেয়েছি, এটাই নিয়েছি। এখানে টক দই আছে এক হাতা, এই টিফিন বাটিতে আমি ভাপা করে দেখাবো। টক দই দিয়ে ইলিশ মাছের ভাপা করার জন্য কি কি লাগবে এখানে তোমাদের দেখাচ্ছি। লবণ, হলুদ, জিরের গুঁড়ো, সর্ষের তেল, লঙ্কার গুঁড়ো, আর এখানে কালো সর্ষে আর লঙ্কা বাটা। এই দিয়ে ইলিশ মাছের ভাপা তোমাদেরকে দেখাবো। এখন আমি কালো সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নেব ইলিশ মাছ ভাপা করার জন্যে। এখন কালো সর্ষেটা ধুয়ে নিব। লঙ্কা ধুয়ে নিচ্ছি, একসঙ্গে আমি বেটে নিব সর্ষে আর লঙ্কা। সামান্য দিয়ে দিব একটু লবণ, এই দিয়ে আমি বেটে নিব। দিদি ভাই দাদা ভাইরা, এই সর্ষে বাটাতে একটু লবণ দিয়ে না বাটলে কিন্তু তেতো হয়ে যাবে। লবণ দিয়ে বাটতে হয় একটু। আমার বাটা হয়ে গেল। মাছগুলো আমি এখন মেখে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিব, হলুদ, দিয়ে দিব একটু জিরের গুঁড়ো অল্প করে, দিয়ে দিব গুঁড়ো লঙ্কা। দিয়ে দিব টক দই ফেটানো এক হাতা। দিয়ে দিব সর্ষে বাটা।
বলিস না, বলিস না।
দিয়ে দিব সর্ষের তেল। এখন সব মশলা দিয়ে দেওয়া হয়ে গেছে, এখন মেখে নেব। এখানে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এখন টিফিন বাটিতে আর একটু সর্ষের তেল ঘুরিয়ে দেব। এখন বাটি ঢেকে দিব। এখন কড়াইতে জল বসিয়ে দিব আর একটা স্ট্যান্ড বসিয়ে দিব। জল দিয়ে স্ট্যান্ড বসিয়ে দিব। গ্যাসে বসিয়ে দিলাম, গ্যাসটা ধরিয়ে দিলাম। কড়াইতে একটা স্ট্যান্ড দিয়ে দিব। টিফিন বাটি এখানে বসিয়ে দিলাম, দিয়ে দিলাম ঢাকা। এটা আধা ঘন্টার মতো ঢাকা থাকবে, তারপর আধা ঘন্টা পর নামিয়ে নেব। ইলিশ মাছ হয়ে গেছে, এখন আমি ঢাকা তুলে নিচ্ছি। ঠিক আধা ঘন্টা পর আমি এটাকে ঢাকা তুলে নামিয়ে ফেলবো। ঠিক আমি আধা ঘন্টায় ভাপিয়েছি, তোমরা বেশিক্ষণ ভাপাবা না। আমি আধা ঘন্টায় ভাপিয়ে এখন নামিয়ে ফেলবো। এখন গ্যাস অফ করে দেবো। এখন আমি ঢাকা তুলে নিচ্ছি। আর টিফিন বাটির ঢাকাটা একটু পরে তুলবো, এখন গরম আছে, পরে তুলে নেব। কিছুক্ষণ ঠান্ডা হতে দিয়েছি। এখন টিফিন বাটির ঢাকা খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
টক দই দিয়ে ইলিশ মাছের ভাপা। মাছগুলোকে এখন একটা একটা করে থালের মধ্যে উঠে নিচ্ছি। ইলিশ মাছ তো এমনিই সুস্বাদু মাছ, খেতে ভালো লাগে যেভাবেই রান্না করো না কেন। এইভাবে বানিয়ে খাওয়া, আশা করি ভালো লাগবে। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আরও কোনো অন্য রান্না নিয়ে চলে আসব। আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি তারা একটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।